স্কুলে ভর্তির বর্ধিত ফিজ কমানোর দাবিতে আন্দোলনরত পড়ুয়াদের ওপর আক্রমণের অভিযোগ উঠল তৃণমূল প্রধান ও তার সহযোগীদের বিরুদ্ধে। সোমবার দুপুরে ওই ঘটনা সাগরপাড়ার খয়রামারি উচ্চ বিদ্যালয়ের। পড়ুয়াদের দাবি, ওই স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি হলেন প্রধানের দাদা, আর তার কারণেই ভর্তির বর্ধিত ফিজ কমানোর দাবিতে যখন তারা আন্দোলন করছিল, সেই সময় প্রধান, ম্যানেজিং কমিটির সভাপতি সহ তার সহযোগীরা ছাত্রছাত্রীদের মারধর শুরু করেন।
এই সাইডে এই বাড়ি যাও, বাড়ি যাও, বাড়িতে যাও তো।
দূরে রাখে এসে বলা যায় না, দূরে রাখে।
স্যার, আমাদের এখানে আমরা ক্লাস এই খয়রামারি হাই স্কুলে পড়ি এবং আমাদের যে ভর্তির ডেট ছিল দুই তারিখ, এবং সেই ভর্তির ডেটে আমরা যখন আসি, মানে এর আগে পূর্বে যে ফিজ ছিল আমাদের তিনশো করে, তারপর মানে স্যাররা নিজে থেকে মিটিং না মিটিং করেই আমাদের গার্জেনকে না জানিয়ে নিজে থেকে মিটিং করে স্যাররা মানে আমাদের ভর্তি ফিস বাড়িয়ে দেয় একশো করে, মানে টোটাল চারশো হয়। কিন্তু এবার যারা মানে দুষ্ট অসহায় তাদের জন্য খুব অসুবিধা অসুবিধাকর হয়ে যায়। তারপর আমরা এইসব বিষয় নিয়ে স্যারদেরকে জানালাম, স্যাররা বললো চারশোর বেশি চারশোর কম হবে না। তখন স্যার মানে স্কুলে কিছু ঝামেলা সৃষ্টি হচ্ছিল। তারপর স্যাররা তারপরের দিন মানে শুক্রবার শুক্রবার ই করার মিটিং করার চেষ্টা করলো, গার্জেন মিটিং ডাকলো। তারপর সেখানে গার্জেন মিটিংয়ে এসে মানে যার যে মত ছিল সবাই সে মত পেশ করেছে। ওখানে অনেক রকমের কথা হয়েছে। তারপর স্যাররা শেষ পর্যন্ত বললো ঠিক আছে তিনশো টাকা করে হচ্ছে। তারপরের দিন মানে তিনশো টাকা করে হয়ে গেল। তারপর ছয় তারিখে ডেট ছিল ভর্তি, যারা বাকি ছিল তারা ছয় তারিখে ভর্তি হয়ে যাবে। তারপর মানে যেদিন বললো যে তিন তারিখে গার্জেন মিটিংয়ে যে তিনশো টাকা হয়েছে, তারপরের দিন চার তারিখে আবার স্যাররা ভর্তি ভর্তি নিচ্ছিল আর চারশো টাকা ফিস নিচ্ছিল। তারপর এখানকার হয়তো কিছু স্টুডেন্ট আর কিছু বাইরেকার মানুষ বলেছে যে কালকে তো মিটিংয়ে হলো যে তিনশো তিনশোর বেশি ফিস করবেন না, আবার আপনি কেন করছেন? তারপর হয়তো স্কুলের সভাপতি কিংবা কোনো স্যার ফোন করে প্রধানকে ডেকেছে। প্রধান এসে মানে কোনো কিছু বলেনি, প্রধানকে গাল টাল কিচ্ছু দেয়নি। প্রধান এসে ডাইরেক্ট মানে অনেক খারাপ গালিগালাজ করে।